ম্যাক্সের পুজোর শপিং হয়ে গেছে, ঠিক আছে? এক এক করে দেখাবো ম্যাক্সের জন্য কি এসছে। প্রথমেই ম্যাক্সের জন্য ওয়াইপস এসছে। কেন ম্যাক্স এটা দিয়ে মুখ টুক মোছে, মুখ সব কিছুই মোছে, ঠিক আছে? তারপর হচ্ছে ওর জন্য ট্রিট পুজোতে, কেন এটা তোমার জন্য। আরও দুখানা ট্রিট আছে ম্যাক্সের জন্য, এইগুলো। ম্যাক্স বসো, এগুলো তোমার সব। আর হচ্ছে ম্যাক্সের জন্য একটা চিরুনি, ঠিক আছে? এটা দিয়ে গা আঁচড়াবে সুন্দর করে। আর এইটা হচ্ছে শ্যাম্পু, এই পুজোর সময় এই শ্যাম্পু দিয়ে ম্যাক্স গায়ে স্নান করে তারপর বেরোবে, ঠিক আছে? এই শ্যাম্পু। এবার জামার কালেকশনগুলো আপনাদেরকে দেখাই, খুব সুন্দর সুন্দর জামার কালেকশন। 5 দিনে 5টা জামা হয়েছে ম্যাক্সের। সেটা হচ্ছে একটু কাছ থেকে দেখাবে, এটা হচ্ছে এইটা, খুব সুন্দর জামা। এই দেখুন, এই জামাটা হয়েছে ম্যাক্সের 5টা দিনে। আমাদের ষষ্ঠী থেকে আমরা একটুখানি ভেতো বাঙালি, আমরা ষষ্ঠী থেকেই পুজোটা স্টার্ট করি। এই যে এর সাথে এই টাই দিয়েছে, এর সাথে এই জামা, এটা একটা জামা, একটা কালেকশন। আর একটা জামা দেখাচ্ছি।
ম্যাক্সেরই তো মার্কেট।
ম্যাক্সের 5 দিনে 5টা জামা হয়েছে, ঠিক আছে? ম্যাক্সের বাজার হাই। এটা আরেকটা, কি সুন্দর দেখুন, পুরো গ্লেজ দিচ্ছে জামাটা। এটা আরেকটা জামা। এবার হচ্ছে আরেকটা জামা আপনাদেরকে দেখাই, খুব সুন্দর কালেকশনগুলো, খুব সুন্দর। ম্যাক্স জামাগুলো দেখ পরে তারপর তো দেখিস। আরেকটা জামা হচ্ছে এইটা, এই দেখুন, এইটা কি সুন্দর না?
বাও। হুম।
খুব সুন্দর। এটা হচ্ছে ম্যাক্সের আরেকটা জামা। পরে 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 ভিডিও আপনাদের সামনে আসবে।
ম্যাক্স দাও।
ম্যাক্সের জামাটা সামনে দেখাই। ম্যাক্স দেখো, আরো দুখানা হচ্ছে এটা, এটা একটুখানি গুজরাটি স্টাইলে এইটা। ও এটা পরে তো ম্যাক্স ডান্ডিয়া খেলতে যাবে। আমার ম্যাচিং করে করে ম্যাক্সের সাথে জামা কেনা হলো না। কি সুন্দর, খুব সুন্দর। এটা পরে তো ম্যাক্স ডান্ডিয়া খেলতে যাবে রে। কি রে ম্যাক্স? আর একটা, এটা হচ্ছে 5 নম্বর। আপনারাই কমেন্ট করে বলবেন কোন দিন কোনটা পরবে ম্যাক্স। এটাও খুব সুন্দর। উফ, মনে হচ্ছে আমি পরে নি, এত সুন্দর জিনিসটা।
ম্যাক্সের তো হাসি ধরছে না।
দেখ, এই কোথায় রে? এই দেখুন কি সুন্দর, মানে কি বলবো, এটা ম্যাক্স পরবি? ম্যাক্সকে পরাবো এখন?
না, চানটা করুন।
আচ্ছা, স্নান করে উঠে আপনাদের সাথে দেখা হবে আবার। স্নান করে উঠে ম্যাক্স হচ্ছে,
ম্যাক্স, ওলে বাবা কি হাসি, ম্যাক্স কত হ্যাপি।
ম্যাক্সের পাঁচটা পাঁচটা জামা হয়েছে। ম্যাক্সের এই একটা জামা,
ওলে বাবা লে বাবা,
এই একটা জামা,
আরে বাবা রে কত জামা, জামার উপর জামা, বাবা রে বাবা, বাবা রে বাবা।
এই একটা জামা, এই একটা জামা,
ম্যাক্সে শুধু গাড়ির উপর চাপিয়ে দিচ্ছে ঘোড়ার মতো। যাও নিয়ে এবার জামা নিয়ে ঘুরে বেড়াও।
এই একটা জামা।
বাবা রে বাবা।
পুজোয় 5 দিনে 5টা জামা, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, 5 দিনে আমাদের বাঙালি ম্যাক্সু বাবুর 5টা জামা হয়েছে। তো জামার সাথে সাথে
মা ম্যাক্স তুমি সহজে সবাইকে শুভেচ্ছা জানিয়ে দাও।
ম্যাক্স এবং ম্যাক্সের পরিবারের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা অভিনন্দন। এটা আগে ছোটবেলা আমাকে মাইক দিত বলার জন্য আমাদের পাড়াতে, বলতে তো আর পারতাম না, ঠিক আছে, হেসে গড়াগড়ি খেতাম। সে যাই হোক, আপনাদের পুজোটা খুব ভালো কাটুক। আপনারা যেমন পুজো কাটাবেন সেরকম এই বাচ্চাগুলোর সাথেও আপনারা খাবার দাবার দেবেন, এদেরকে যত্ন রাখবেন, কারণ পুজো সবারই, সবাইকে নিয়ে খুব হ্যাপি থাকবেন। আপনাদের পুজো খুব ভালো কাটুক। Tata bye, tata করে দাও, টাটা।
Max, ম্যাক্স টাটা করে দাও সবাইকে। ম্যাক্স টাটা করে দাও, টাটা। এলে বাবালি, এলে বাবালি, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও।
এই তো।